আরে বন্ধুদের সঙ্গে বেড়াতে যাওয়ার মজাটাই আলাদা। যাই, বন্ধুরা তো চলে গেল, এবারে আমি বাড়িতে যাই। আরে এটা কি দেখছি আমি, আমার সব গাড়ি গেল কোথায়? আরে আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার সব গাড়ি কোথায় উধাও হয়ে গেল? আমি যখন বন্ধুদের সঙ্গে বাইরে গেলাম তখন তো আমার সব গাড়ি এখানেই পার্ক করা ছিল, এখন তো দেখছি একটাও গাড়ি নেই। আরে আমার যত সব দামি দামি গাড়ি, কত গোল্ডেন কালার গাড়ি ছিল, কত দামি গাড়ি ছিল আমার, কিন্তু সব গাড়ি কোথায় চলে গেল? যাই গ্যারেজের ভিতরে গিয়ে দেখি, গ্যারেজের ভিতরে আবার গাড়িগুলো নেই তো। আরে এ কি দেখছি আমি, গ্যারেজে তো আমার কতগুলো গাড়ি ছিল, কিন্তু দেখি গ্যারেজ তো পুরো ফাঁকা, একটিও গাড়ি নেই গ্যারেজের ভিতরে। তাহলে আমার সব গাড়ি গেল কোথায়? যাই গিয়ে রামু কাকা আর সিংচ্যানকে জিজ্ঞেস করি। সিংচ্যান ও সিংচ্যান, কোথায় গেলি রে? আরে আমার সব গাড়ি গেল কোথায়? রামু কাকা ও রামু কাকা কোথায় গেলে? আরে রামু কাকা তো এখানেও নেই, ওপরে গিয়ে দেখি, এই তো রামু কাকা। রামু কাকা, আমার সব গাড়ি কোথায় গেল? আমি তো কিছু বুঝতে পারছি না। জ্যাক, আমি এইমাত্র বাড়িতে এলাম, আমি তো বাইরে গেছিলাম, আমি এসে দেখি বাড়িতে একটাও গাড়ি নেই, আর সিংচ্যানকেও কোথাও খুঁজে পাচ্ছি না। আরে সত্যি তো, আমি তো সিংচ্যানকে কোথাও খুঁজে পেলাম না। ঠিক আছে রামু কাকা, তুমি যাও, আমি দেখছি সিংচ্যান আর গাড়িগুলো কোথায় গেছে। যাই গিয়ে জিম রুমটিতে দেখি সিংচ্যান আবার সেখানে নেই তো। আরে না, সিংচ্যান তো দেখছি এখানেও নেই। এই সিংচ্যানটা যে কোথায় যায়, এখন আমি কি করি, কোথায় খুঁজবো সিংচ্যানকে? সিংচ্যান কি বলতে পারবে আমার সব গাড়ি গেল কোথায়? এখন আমি কি করব, কোথায় খুঁজবো সিংচ্যান এবং আমার দামি দামি গাড়িগুলোকে? আরে আমি তো ভুলেই গিয়েছিলাম ডগিকে। যাই ডগির কাছে যাই, ডগি নিশ্চয় বলতে পারবে আমার গাড়িগুলো আর সিনচ্যান কোথায় গেছে। যাই তাড়াতাড়ি করে ডগির কাছে যাই। ডগি, এই ডগি, তুই জানিস সিনচ্যান এবং আমার গাড়িগুলো কোথায় গেছে? ভো ভো মালিক, সিনচ্যানকে এলিয়েন তুলে নিয়ে গেছে আর তোমার সব গাড়ি তারা বোম দিয়ে ফুটিয়ে দিয়েছে। কি তুই ঠিক বলছিস তো? ভো ভো মালিক, আমি একদম ঠিক বলছি, আমি সব কিছু দেখেছি, কিন্তু আমি কিছু করতে পারিনি। মালিক তুমি তাড়াতাড়ি যাও আর সিনচ্যানকে নিয়ে এসো, আমার তো খুব ভয় করছে, এলিয়েনরা সিনচ্যানকে আবার কিছু করেনি তো? ডগি তুই ভয় করিস না, আমি এখনই যাচ্ছি সিনচ্যানকে বাঁচাতে, কিন্তু আমাকে তার আগে একটি গাড়ি কিনতে যেতে হবে। গাড়ি না হলে আমি কিভাবে যাব সিনচ্যানকে বাঁচাতে? তাই আমি তাড়াতাড়ি করে শোরুমে যাই। আমার কাছে তো কোনো গাড়ি নেই, আমাকে এখন একটা অটো ধরে শোরুমে যেতে হবে। তো আমি একটা অটো পেয়ে গেছি, এই অটোওয়ালা আমাকে শোরুমে ছেড়ে দেবে। তারপর সেখান থেকে আমি একটি গাড়ি বা বাইক কিনে সেটিকে নিয়ে সিনচ্যানকে বাঁচাতে যাব। তো আমি খবর পেয়েছি সিনচ্যানকে এলিয়েনগুলো একটি বনের মাঝে ভাঙা বাড়িতে নিয়ে গেছে, তো আমাকে ওইখানে যেতে হবে আর এলিয়েনদের সঙ্গে ফাইট করতে হবে। এলিয়েনগুলোকে মেরে ফেললে সিনচ্যানকে নিয়ে আসতে পারবো, কিন্তু তার আগে আমাকে বাইক কিনে তাড়াতাড়ি করে সে ভাঙা বাড়িতে যেতে হবে। সিনচ্যানকে আবার এলিয়েনগুলো কিছু করে না দেয়। তো আমি দেখতে দেখতে শোরুমে পৌঁছে গেছি। এ নাও অটোওয়ালা তোমার কুড়ি টাকা। তো আমি এখন তাড়াতাড়ি করে শোরুমের ভেতরে যাই আর আমি তাড়াতাড়ি করে একটা গাড়ি কিনে ফেলি। আরে এখানে তো একটি বাইক দেখা যাচ্ছে। এখন আমার হাতে অত গাড়ি দেখবার সময় নেই, তাই তাড়াতাড়ি করে বাইকটি কিনে ফেলি। গাড়িটি শোরুমের পেছনে ডেলিভারি হয়ে গেছে। যাই বাইকটির কাছে যাই আর বাইকটি নিয়ে তাড়াতাড়ি করে সিনচ্যান এর কাছে যেতে হবে। আরে বাইক কিনেছি বলে এরা আমাকে অভিনন্দন জানাচ্ছে, কিন্তু আমার এসবের এখন সময় নেই। যাই তাড়াতাড়ি করে গাড়ি স্টার্ট করে জঙ্গলের দিকে যাই। ওই জঙ্গলের ভাঙা বাড়িতে সিনচ্যান আছে। আরে এই লোকটিকে বাঁচাতে গিয়ে একটুর জন্য আমার অটো গাড়ির সঙ্গে ধাক্কা হয়ে যেত, একটুর জন্য বেঁচে গেছি। আমাকে তাড়াতাড়ি করে জঙ্গলে যেতে হবে। আরে বাস ভাই, গাড়ি একটু আস্তে চালাও, আমাকে তাড়াতাড়ি যেতে দাও। এই তাড়াতাড়ি চক্করে আমার গাড়ি যে অ্যাক্সিডেন্ট করে ফেললো। যাই হোক, কিছু হয়নি আমার। আমার গাড়ি আর আমি একদম সুপারম্যানের রকম শক্তিশালী। যাই হোক, এই রেল লাইন রাস্তা দিয়ে যাই, তাহলে একটু শর্টকাট হবে, আমি তাড়াতাড়ি জঙ্গলে পৌঁছাবো। তো এই রেলপথ রাস্তাটি কিছু দূর যাওয়ার পর আমাকে মেন রোডে যেতে হবে, আর সেই মেন রোডের পরে আমি পাবো সেই জঙ্গল, আর সেই জঙ্গলের ভেতরে আছে সে ভাঙা বাড়ি। তো আমি রাস্তা কমপ্লিট করে জঙ্গলের ভেতরে চলে এসেছি। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে সেই ভাঙা বাড়ি, ওইখানে সিনচ্যানকে আটকে রেখেছে ওই এলিয়েনগুলো। আরে সিনচ্যানকে তো দেখা যাচ্ছে, সিনচ্যান তো এলিয়েনগুলো থেকে পালিয়ে বেড়াচ্ছে। সিনচ্যান তুই কোনো চিন্তা করিস না, আমি চলে এসেছি। এখন ওই এলিয়েনগুলো তোকে কিচ্ছু করতে পারবে না। মামা তুমি এসেছো, আমাকে বাঁচাও মামা, এলিয়েন আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচাও। কি এলিয়েন তোকে মেরে ফেলবে? এলিয়েনের এত সাহস! দেখ আমি এলিয়েনদের কি অবস্থা করি। এই তো এলিয়েন, এলিয়েন আয় তো আমার সঙ্গে ফাইট কর, দেখি তোর কত ক্ষমতা। লে এলিয়েন, এখন তুই আমার হাতের মার খা, দেখি তোর কত শক্তি। আরে এলিয়েন তো দু ফাইটে মাটিতে পড়ে গেল, আর তোরা করবি আমার সঙ্গে লড়াই। দেখ এবার আমি তোদের সবাইকে কেমন এক এক করে মেরে ফেলি। আরে এখানে দেখি সবাই একসাথে, আয় তোদেরকে সবাইকে একসাথে লঞ্চার দিয়ে মেরে ফেলি, তোরা আমাকে কিচ্ছুটি করতে পারবি না। আরে একটা এলিয়েন তো বেঁচে গেল, কিন্তু তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। এলিয়েন এই নে লঞ্চারের ধামাকা। সিনচ্যান চল বাড়ি যাই, আমি সবগুলো এলিয়েনকে মেরে ফেলেছি, চল এবার বাড়িতে যাই। কিন্তু এ কি, পুলিশ চলে এসেছে দেখছি। সিনচ্যান দাঁড়া, আগে পুলিশ গাড়িগুলোকে উড়িয়ে দিই, নইলে পুলিশগুলো আমাদেরকে যেতে দেবে না। এলিয়েন সবগুলোকে মেরে ফেলেছি, এখন এই পুলিশগুলোকেও মেরে ফেলবো। যতগুলো পুলিশ গাড়ি আসবে সবগুলোকে উড়িয়ে দেব। সিনচ্যান আয়, এই গাড়িটির উপর উঠে বস, আমি সব গাড়িকে উড়িয়ে দিয়েছি, এখন আমরা এই পুলিশ গাড়িটি করে বাড়ি যাব। চলো মামা তাড়াতাড়ি করে বাড়ি চলো, আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম। আরে সিনচ্যান, তোর মামা থাকতে তুই কোনোদিনও ভয় করবি না।
চল এবার বাড়িতে যাই। আর বন্ধুরা, তোমরা ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আরও এরকম ভিডিও দেখতে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে।